খালি হাতে আসা নিয়া আসিয়াছি সেই নিরাশা হইয়া যেন ফিরে নাহি। খালিক মালিক আল্লাহ পাক পড়ুয়া, সকলই করিতে পার কুদরতে তোমার। তুমি বিনে কেহ নাই দিলে তারাইয়া, কোথায় যাবো ফিরিয়া ঘুরিয়া ফিরিয়া। দোস্তের কুকুর আইসি দোস্তের দুয়ারে, লাঠি ডান্ডা মারিয়া না তারায় তারাইলে ফিরিয়াইমু কুত্তা যে তোমার। দয়া করো দয়ার আল্লাহ দোহায় তোমার। তুমি বিনে কেহ নাই দিলে তারাইয়া, কোথায় যাবো ফিরিয়াই মুগরিয়া ফিরিয়া। কিভাবে কি সরে আল্লাহ বলি মুগরস, নীতি নীতি নাহি জানি করিতে রীতি রীতি নাহি জানি করিতে মুফত কিছু নিতে চাই ফকির দুয়ারে হাজির, অদমেরই দোয়া কবুল করো নবীজির খাতির। অদমেরই দোয়া কবুল করো নবীজির খাতির। ও মালিক, জীবনে বহু অন্যায় করছে, অপরাধ করছে, জেনে করছে, অজান্তে করছে, বুঝে বুঝে করছে, দিনে করছে, রাত্রে করছে, প্রকাশ্যে করছে, গোপনে করছি, আলোতে করছে, অন্ধকারে করছে, একা একি করছে, লোকালয়ে করছে। আল্লাহ দয়া করে মাফ করে দাও। আল্লাহ এই মজলিসে যার হাত আপনার কাছে পছন্দ হয় তার ওসিলা করে সকলের জীবনের গুনাহ মাফ করে দেবেন। জাহান্নামের আগুন মাবুদ সইতে পারবো না, দুনিয়াতে নাও কাঁদাইয়া কবরে কাঁদাইব, দুনিয়াতে নাও কাঁদাইয়া হাসরে কাঁদাইব। ওগো মালিক, অনেক রোগী আমাদের কাছে রোগ মুক্তির জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ আপনি শিফা দান করেন। অনেক মহব্বত করেন সুলতান ভাই অসুস্থ, আপনি সুস্থ করে দেন। আল্লাহ মহল্লায় অনেক অসুস্থ আছে, সুস্থ করে দেন। আল্লাহ কত মানুষ মাকে হারালেন, কত মানুষ আব্বাকে হারালেন, কত স্বামী স্ত্রীকে হারালেন, কত স্ত্রী স্বামীকে হারালেন। মালিক, এই সংসারে সবই আছে, মনের মানুষ নেই। আল্লাহ যে যাকে হারিয়েছেন কবর গুলোকে বেহেশতের বাগান বানিয়ে দাও। যে যাকে হারিয়েছেন আল্লাহ তাদের কবর গুলোকে বেহেশতের বাগান বানিয়ে দাও। আল্লাহ আমি নিজেও অসুস্থ বোধ করতেছি, আল্লাহ দয়া করে সুস্থ প্রদান করুন। আল্লাহ কত যুব সমাজ তারা যে উদ্দেশ্যে সংগঠন করেছেন, আল্লাহ কিয়ামত পর্যন্ত সকলকে এক নেক হইয়া চলবার তৌফিক দান করেন। ভাই ভাই হয়ে দ্বিধাদ্বন্দ্ব যেন সৃষ্টি না হয়, আল্লাহ তারা মিলেমিশে যেন এই প্রোগ্রাম করতে পারে তৌফিক দান করেন। জানি না কতদিন বেঁচে থাকবো, আল্লাহ যেদিন দুনিয়া থেকে যাবো খাতামা বিল খায়ের নসিব করবেন। আল্লাহ গুনার কারণে মালিক, গুনাহের কারণে কারির চাকার তলে ফেলাইয়া মেরো না, আগুন দিয়ে ফুরাইয়া মেরো না, নদীর জলে ডুবাইয়া মেরো না, কিডনি বাল্ব লিভার নষ্ট করে দিও না, হার্ট স্ট্রোক ব্রেন স্ট্রোক দিয়ে অচল করে দিও না। আল্লাহ খাতামা বিল খায়ের নসিব করবেন। আল্লাহ মেহরবানি করে আমাদের খানদানের সন্তানগুলোকে দিনদার নেককার বানায় দেন। আয় আল্লাহ মেহরবানি করে মাফ করে দেন। আল্লাহ একটা গুনার দাগ তাকে মৃত্যু দিও না। আল্লাহ গুনার দাগ না মুসা আল্লাহ আপনাকে বলে দিয়ে না, তওবা ইস্তিগফার মাধ্যমে পরিষ্কার পরিচ্ছন্ন না করে মৃত্যু দিও না মাওলা। আল্লাহ আল্লাহ যে যে উদ্দেশ্য নিয়ে হাত বিছাইছে মালিক, রাত্র অনেক গভীর হয়ে গেছে, মেহরবানি করে প্রত্যেকের জীবনের গুনাহ করে মাফ করে দাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা ইজআল আখির কালিমাতিনা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।